ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। এই যারা এই প্রশ্নটা তুলেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা, তাদেরকে প্রশ্ন করি আমরা। গুলশান কলোনিতে খুলেআম বোম্বিং হচ্ছে, সেই গুলশান কলোনিতে 2 লাখ লোক থাকে, মাত্র 20,000 লোক বেঁচে আছে, বাদবাকি সব পালিয়ে গেল। মমতা ব্যানার্জি বাড়ি আশেপাশে যেভাবে টেরোরিস্টরা কলকাতা থেকে ঘাঁটি বানিয়ে নিয়েছে, যেভাবে অন্য অন্য জায়গা থেকে যারা, আপনার মনে আছে, শেখ মুজিবুর রহমানকে যে খুন করেছিল সে বাংলায় বসবাস করত। সেই মমতা ব্যানার্জি আজকে বাংলা অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্রোল করতে পারছেন না। বাংলায় এমপি এমএলএ সুরক্ষিত নয়, বাংলার সাধারণ মানুষ সুরক্ষিত নয়। যে বাংলায় মমতা ব্যানার্জি পুলিশ বিজেপি কর্মীকে কত হয়রানি করবে, কত পরেশান করবে, কতবার জেলে ঢোকাবে, তার জন্য সারাদিন চিন্তিত থাকে। যে মমতা ব্যানার্জি পুলিশ অভয়াকে যারা খুনি তাদেরকে বাঁচাবার চেষ্টা করে, যে মমতা ব্যানার্জি পুলিশ, আবার আপনি দেখেছিলেন একটা ঘটনা ঘটেছিল এই আপনার সোদপুরের একজন মহিলার সঙ্গে, তিলোত্তমার সঙ্গে, যেভাবে তাকে তার ডেড বডিকে পোড়ানোর চেষ্টা হয়েছিল। মমতা ব্যানার্জি যারা রেপিস্ট আছে ওনার দলের লোক তাদেরকে বাঁচাবার চেষ্টা করেন, সেই মমতা ব্যানার্জির দলের লোক আপাতত যাই করুন, দেশের সিকিউরিটি নিয়ে উনাকে চিন্তা করতে হবে না। যিনি বর্ডার ফেন্সিং করার জন্যে জায়গা দেন না, পয়সা নিয়ে নিয়েছেন, পয়সা সুদ খাচ্ছেন ব্যাংক থেকে, সেই মমতা ব্যানার্জি এই প্রশ্ন করলে কেমন কেমন লাগে রে।